হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Khondoker Kona আবারও আপনাদের মাঝে ফিরে এসেছি। আজকে আমি আবারও ডে লং ট্রিপে চলে আসছি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, মধুপুর উপজেলা, মধুপুর জাতীয় উদ্যানে চলে এসেছি। যদিও আসলে বরাবরের মতো আজকেও হচ্ছে, যেহেতু প্রথমবারের মতো এসেছি, রাস্তাঘাট অত ভালো জানা ছিল না, তাই একটু ড্রাইভার সাহেবের ভুলের কারণে আমাদের কিছুটা সময় নষ্ট হয়েছে। তো তারপরেও সর্বোপরি শুক্রিয়া টু আল্লাহ যে আমরা আসলে টাইমলি পৌঁছাতে পেরেছি। যদিও এখন নিয়ার অ্যাবাউট 5 PM, অনেক কষ্টে সৃষ্টে ওনাদেরকে বুঝিয়ে আমরা আসলে এন্ট্রান্স করার পারমিশনটা পেয়েছি। তো let's go, আসলে আমরা যতখানি দেখতে পাই সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হলো মধুপুর জাতীয় উদ্যান। প্রবেশ ফি হচ্ছে প্রাপ্তবয়স্কদের জন্য 20 টাকা, আর সুপারিশ সহ যদি কোনো শিক্ষার্থীরা আসে সেক্ষেত্রে 10 টাকা করে, আর শিশুদের ক্ষেত্রে 5 টাকা করে, আর হচ্ছে গিয়ে ফরেনার্সদের জন্য 200 টাকা করে। তো চলুন আমরা একটু ঘুরে দেখি। আবারও আমরা বলছি, যেহেতু আমরা আসলে খুব লেটে চলে এসেছি, তাই আসলে ভিজিটিং আওয়ার্স শেষ হয়ে গেছে। তো ওনাদেরকে অনেক কষ্ট করে বুঝিয়ে একটু পারমিশন নিয়ে আর কি ভিতরে এন্ট্রি করলাম। তো সর্বপ্রথম বলি মধুপুর উপজেলা। তো মধুপুর আসার আসলে অনেকগুলো রুট রয়েছে। আমরা যারা হচ্ছে আপনার ঢাকাবাসী, ঢাকা থেকে আসতে চাই, তাহলে আমাদের হচ্ছে গাবতলী রুট হয়ে এসে চন্দ্রা কালিয়াকৈর ওদিক দিয়ে এসে এলেঙ্গাতে এসে হাতের বাম দিকে যেতে হবে। বাম দিকে আসার পথে ডান দিকে আসতে হবে। হ্যাঁ, ডান দিকে আসতে হবে। ডান দিকে এসে প্রথমেই আমরা পেয়েছি কালিহাতী উপজেলা। সেটা অতিক্রম করবার পরে আমরা পেয়েছি কালিহাতীর পর আমরা পেয়েছি ঘাটাইল উপজেলা। ঘাটাইল উপজেলা ক্রস করে দেন আমরা এসেছি মধুপুর উপজেলা, এবং এই মধুপুর যে উপজেলাতে অবস্থিত মধুপুর জাতীয় উদ্যান। তো ঢাকা থেকে এটা খুব বেশি দূরে নয়। তো আমাদের যে কালক্ষেপণটা হয়েছে সেটা হলো আমরা ঢাকা থেকে উত্তরাতে এসে বাইপাইল একটা বাইপাস আছে, সেটা আসলে আন্ডার কনস্ট্রাকশনের জন্য ওই রুটে আমাদের আসলে লেট হয়ে গেছে। তারপর আমরা এলেঙ্গাতে এসে পৌঁছাই 2টার সময়। তখন আমরা লাঞ্চ করে দেন আমরা হচ্ছে মধুপুর জাতীয় উদ্যানে প্রবেশ করেছি। তো যেহেতু আবারও অলরেডি 5টা বেজে গেছে, ভিজিটিং আওয়ার শেষ, সে কারণে আমরা এখন যতখানি আসলে দেখা যায় ততখানি দেখার চেষ্টা করছি আর কি। হয়তো আমি বেশি দূর যেতে পারবো না। তো চারিপাশটা আসলে ওভাবে বোঝাতে পারছি না, কারণ হচ্ছে একেবারে গোধূলি লগ্ন, কিছুক্ষণের মধ্যেই মাগরিবের আজান দিয়ে ফেলবে।
তো এটাও আসলে একটা জাতীয় উদ্যান, যেহেতু বন্যপ্রাণী অভয়ারণ্য, টাঙ্গাইল বন বিভাগের অন্তর্ভুক্ত। আর বাংলাদেশে তো এমনিতেই বনভূমি বা যে ফরেস্ট সেটা একেবারে কমে গেছে। তো তার মাঝখানে এই টাঙ্গাইলের মধুপুর জাতীয় উদ্যান, শালবন, সেটাতে আর কি আমি নিজেও বরাবর একটু ডিসঅ্যাপয়েন্টেড, কারণ আসলে এত কষ্ট করে আসলাম, পুরোটা হয়তো ভিজিট করতে পারবো না। তারপরও দেখি যতখানি দেখা যায় আর কি, চারিপাশটা একটু দেখানোর চেষ্টা করি। আর যেহেতু আমি প্রথমবারের মতো এসছি, এটা কতখানি ভিজিট করা যায় বা পুরোটা আসলে আমার জানা নেই। ওদিকে মানে ভিতরে যেতে প্রবেশাধিকার পাবো কিনা সেটাও বুঝতে পারছি না। উদ্যানের চেয়ে আমার কাছে মনে হয়েছে হাইওয়ের দুই পাশে যে বনের যে গাছপালা, সেটা আমার কাছে বেশ সুন্দর লেগেছে, সবুজায়ন, সবুজ প্রকৃতি। আর যেহেতু এটা বন্য প্রাণী সংরক্ষণ এরিয়া, তো এখানে আসলে বন্য প্রাণীর ওভাবে দেখা পাইনি, দু একটা বানর মামাকে দেখতে পেয়েছি এই আর কি। তো চলুন আমরা একটু ভিজিট করি, যতখানি আসলে বার্ডস আই ভিউর মতো যতখানি দেখানো যায় পসিবল ততখানি দেখানোর চেষ্টা করছি। এখানে কাঁঠাল বন, বেশ কাঁঠাল গাছ রয়েছে। আর আপনাদের সুবিধার্থে আমি আবারও রিপিট করছি যে এটা যেহেতু টাঙ্গাইল উপজেলা, সরি টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলা, এটা দুইটা রুট রয়েছে। এখানে যদি আমরা ময়মনসিংহ রুট দিয়ে আসতে চাই, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে দিয়ে আসতে চাই, সেক্ষেত্রে গাজীপুর চৌরাস্তায় এসে হাতের বাঁদিকে চলে আসতে হবে আর কি। আর আমরা যারা ঢাকাবাসী, ঢাকা আপনার সাভার গাবতলী দিয়ে আসতে চাই, তাহলে গাবতলী হয়ে সাভার উপজেলা হয়ে দেন হচ্ছে আমাদেরকে আসতে হবে হচ্ছে আপনার কালিয়াকৈর, টাঙ্গাইল, তারপর টাঙ্গাইল, কালিয়াকৈর পরে টাঙ্গাইল জেলা স্টার্ট, টাঙ্গাইল হয়ে তারপর আমাদেরকে চলে আসতে হবে হচ্ছে এলেঙ্গা। এলেঙ্গাতে আমাদেরকে আসতেই হবে। এলেঙ্গায় এসে হাতের ডান দিকে আমাদের চলে আসতে হবে। ডান দিকে আসলে কালিহাতী উপজেলা, তারপর হচ্ছে ঘাটাইল উপজেলা, দেন মধুপুর উপজেলা।
এখন আমরা দেখতে পাচ্ছি বন বিভাগ টাঙ্গাইল জাতীয় উদ্যান মধুপুর বিট কর্মকর্তার কার্যালয়। একটু তো আফসোস হচ্ছে যে আমি আসলে ভিজিট করতে পারছি না পুরো উদ্যানটা, বাট তারপরও গ্রেটফুল টু আল্লাহ এবং গ্রেটফুল টু the authority যে ওরা ওদেরকে রিকোয়েস্ট করবার ফলেই আমরা আসলে ভেতরে এন্ট্রান্সের পারমিশনটা পেয়েছি। যেহেতু এখন winter has come, that's why আসলে দিনের ওই সূর্যালোকের দিনের পরিধিটাও কমে এসছে। এখন 5টা 5:15 বেজেছে, মানে হচ্ছে আপনার মাগরিবের সময় হয়ে গেছে। তো প্রকৃতিকে হয়তো ওভাবে আমরা আসলে আজকে এক্সপ্লোর করতে পারছি না, সরি ফর that. আর ওই জঙ্গলের ভিতরে আসলে 5টা পরে যাওয়াটাও একটু রিস্কি বা একা যেতেও একটু ইয়ে লাগছে, বা আজকে যেহেতু আমাকে ঢাকায় ব্যাক করতে হবে। তো ভিউয়ার্স ভালো থাকুন, ইনশাল্লাহ নেক্সট কোনো কোথাও যদি আবার ট্রিপে যাই অবশ্যই আপনাদেরকে সেটা আপডেট দিব। তো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, শুভ সন্ধ্যা।